মনুমিয়া নামে একজন ব্যক্তি 980টা কবর এই পর্যন্ত তিনি নিজ হাতে খুঁড়েছে এবং কবর খোঁড়ার ইঞ্জিনিয়ার ওনাকে উপাধি দেওয়া হয়েছে। উনি যখনই একটা ঘোড়াতে করে যখন চড়ে যখন একটু এগিয়ে যেতে থাকেন, ঘোড়ায় চড়ে যখন তিনি যাচ্ছেন, সবাই বুঝে ফেলে যে মনুমিয়া যাচ্ছে, এখন নতুন কোনো কবর খোঁড়া হবে। আমরা এমন স্বার্থপর এই পৃথিবীর মানুষ, আমরা ভুলে যাই যে আমাদের একজন আত্মীয় স্বজন মারা গিয়েছে। মনুমিয়া এমন একজন ব্যক্তি 2980টা কবর খুঁড়েছে, প্রত্যেকের নাম, ঠিকানা, নাম্বার, এমনকি উনি কবে মারা গিয়েছেন তার বিস্তারিত ঠিকানা তিনি লিখে রাখেন। তো অনেক আত্মীয় স্বজন এমন পাওয়া যায়, একটা সময় ভুলে যায় যে এই যে আমার আত্মীয় স্বজন মারা গেছে, আমার মা বাবা মারা গেছে, একটু সময় যেতে না যেতেই ভুলে যায়। কিন্তু মনুমিয়া এমন একজন ব্যক্তি, তিনি এই দিন ক্ষণটা দেখে দেখে খুঁজে খুঁজে বের করেন, এরপরে বাড়ি ছুটে যান ওই মানুষটার যার কবরটা তিনি খুঁড়েছেন। 2980 জন ব্যক্তির কবর খোঁড়া এই মনুমিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে মানুষগুলোর কবর খুঁড়েছেন তাদের বাড়িতে গিয়ে একটু খোঁজ খবর নেন, ওই লোকটার জন্য একটু দোয়া করে আসেন। চিন্তা করা যায়, এই বর্তমান 2024-এর এই সময়ে এসে এতটা নিবেদিত প্রাণ পরোপকারী একজন মানুষ নিজেকে মানুষের জন্য সঁপে দিয়েছে, আরেকজনের জন্য নিজেকে সঁপে দিয়েছে, নিজে কষ্ট করে কবর খনন করে আবার তাদের নাম ঠিকানা লিখে রেখে ওই বাড়ি বাড়ি ঘোড়া নিয়ে ছুটেন এবং গিয়ে তাদের খবর নেন। এবং ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি কবর খুঁড়ে কি মজা পান আপনি, তিনি বলছেন আমার মা যখন থেকে মারা গেছে তখন থেকে আমি চিন্তা করে দেখেছি যে এই সময়টাতে মানুষ সবচাইতে অসহায় থাকে। আমি সেই সময় থেকে ডিজাইন করে কবরটা খনন করি এবং প্রতিবার যখন আমি খনন কার্যে যাই তো আমার মায়ের কথা মনে পড়ে, যাহারে আমার মায়ের কবর খনন করা দিয়ে আমার এই কাজের সূচনা শুরু হয়েছে। দেখুন, একটা কবর খননকে কেন্দ্র করেও একজন সাধারণ মানুষ সে তার মাকে স্মরণে রাখছে। আর আমরা সন্তান, ছেলে মেয়ে, সম্পত্তি ভোগ করছি, কয়জন পিতামাতার খবর রাখছি, কয়জন নামাজের পরে অথবা যখনই মনে হয়েছে পিতামাতার জন্য একটু দোয়া করতে পেরেছি, কয়জন পিতামাতার কবরের সামনে গিয়ে একটু স্মরণ করি যাহারে পিতামাতা কত আদর করত, কত মহাব্বত করত, কত ভালোবাসত।